হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি, যেটা খুব সহজভাবেই কিন্তু ইয়ামি, একদমই বাটা মশলার ঝামেলা ছাড়া বাটা মশলার স্বাদে খাসি ভুনা। ভিউয়ার্স, খাসি ভুনা ঠিক না, একটু ঝোল ঝোলও রেখেছি, আপনারা যেমন পছন্দ করেন সেই রকম রাখবেন। এত সুন্দর, এত টেস্টি হয়েছে খেতে, যা আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। একদমই ঝামেলা ছাড়া, কাটা বাটার ঝামেলা ছাড়াই আমি রান্নাটা করে দেখাবো। আমি একটা কেনা মশলা ইউজ করেছি, যার জন্য আমার বাটা মশলা খুব একটা লাগে নাই। আমি জাস্ট আদা বাটা ইউজ করেছি, আর সব কিছুই একদম রেডি। চলে যাচ্ছি রান্নাতে। ফার্স্টে আমি অয়েল দিয়ে দিলাম। আমি আজকে সয়াবিন তেল ইউজ করেছি। তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা ইউজ করছি আমি 1 কেজি মাংসের জন্য। দুইটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়েছি। ভিউয়ার্স দেখেন, পেঁয়াজ কিন্তু খুব ইজিভাবে কেটেছি আমি, জাস্ট 4 ভাগ করে দিয়েছি, আপনারাও এইভাবেই দিবেন। রান্না করতে করতে পেঁয়াজগুলো গলে যাবে। রসুনও দেখেন আমি একদমই কুচি করি নাই, জাস্ট এইভাবে কেটে দিয়ে দিয়েছি আস্ত রসুন। রসুনটাও গলে যাবে, মাংস গলতে গলতে রসুনটাও গলে যাবে। সো এত কষ্ট করার দরকার নাই, যেভাবে দিয়েছি এভাবেই দিয়ে দিবেন। এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, মাংসগুলো ভালো করে ওয়াশ করে দেন দিয়ে দিবেন। আদা বাটা দিচ্ছি। বাটা মশলার মধ্যে আদাটাই আমি ইউজ করেছি, কারণ আদা তো নর্মালি দিলে গলবে না, সো আদা বেটেই দিতে হবে। লবণ দিলাম পরিমাণ মতো। এখন আমি ঝাল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, মরিচের গুঁড়া অবশ্যই ততটুকু দিবেন যতটুকু আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। তবে এক্ষেত্রে একটা কথা আছে, যতটুকু ঝাল দিবেন ভেবেছেন তার থেকে একটু কম দিবেন, যেহেতু আমি মশলা ইউজ করব কেনা মশলা, যেটার মধ্যে ঝালও আছে। গোটা দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমি এখন একটু হালকা নেড়ে চেড়ে নিব, কারণ আমার চুলা ধরানো আছে, সো নিচে লেগে যেতে পারে। একটু নেড়ে চেড়ে বাকি যা যা লাগবে তা অ্যাড করছি। ভিউয়ার্স, আমি এখন হলুদ দিয়ে দিলাম 1 চামচ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন তেল দিব।
তেলটাও পরিমাণ মতো, খুব বেশিও দিবেন না কমও দিবেন না। ভালোভাবে মিক্সড করে দেন সবগুলো উপকরণ ভালোভাবে মাংসের সাথে মিক্সড করতে হবে। হাফ কাপ টক দই দিচ্ছি। ভিউয়ার্স, টক দই দিলে মাংসটা তাড়াতাড়ি গলে যায়। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি হাফ কাপ টক দই অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে আমি পানি দিব। সিদ্ধ করার জন্য যতটুকু পানি লাগে ততটুকু দিব। পানি দিয়ে ঢেকে ভিউয়ার্স, 30 থেকে 40 মিনিট লাগবে মাংসটা সিদ্ধ হতে। 80% সিদ্ধ করতে হবে। সেক্ষেত্রে দু একবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিবেন যেন নিচে না লেগে যায়। ভিউয়ার্স, যে আমি আস্ত রসুন আর পেঁয়াজ দিয়েছি, যখন দেখবেন এই পেঁয়াজ রসুনগুলা গলে গেছে তখনই বুঝবেন মাংস 80% বা 85% সিদ্ধ হয়ে গেছে। আমি দেখলাম যে পেঁয়াজ রসুনগুলা গলে গেছে। এখন আমি মাংসে মশলা ইউজ করব। ভিউয়ার্স, 1 কেজি মাংসে আমি পুরা মশলা প্যাকেটটা দেই নাই, তিন ভাগ দিয়েছি, এক ভাগ রেখে দিয়েছি, কারণ আমি অন্য আদার্স মশলা ইউজ করেছি তার জন্য। তো এই পর্যায়ে মশলাটা দিয়ে আস্তে আস্তে 10 মিনিটের মতো কষাতে হবে। এই পুরা সব মশলা যখন মাংসের মধ্যে ঢুকে যাবে, খেয়ে দেখবেন যে খুব ভালোভাবে ঢুকেছে কিনা, তখন বুঝবেন যে একদম কষানো কমপ্লিট এবং দারুণ একটা টেস্ট হবে মাংসে তখন। তারপরে পানি অ্যাড করবেন, যতটুকু পরিমাণেও ঝোল রাখতে চান সেই পরিমাণে পানি অ্যাড করবেন। ভিউয়ার্স, আমি পানি দিয়ে দিয়েছি, এখন 5 মিনিট মতো জাল করব। ভিউয়ার্স, কষানোর সময় কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে ওই ভুনা মাংস দিয়েই খেতে পারেন, যদি পছন্দ করেন। ভুনা মাংসই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর যদি মনে হয় যে না একটু ঝোল ঝোল করবেন, তাহলে পানি দিয়ে আবার 5 মিনিট জাল দিয়ে ঠিক এই রকম যখন হবে তখন নামিয়ে নেবেন। ভিউয়ার্স দেখেন, আমি মাংস নামিয়ে নিয়েছি। খেতে খুবই মজা হয়েছে আর দেখতেও কিন্তু সেই রকম লাগছে। ভিউয়ার্স, আজই আপনারা ট্রাই করুন। আমার ভিডিওগুলো না টেনে দেখে আমার পাশে থাকুন আর লাইকস, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন ফ্রেন্ডস।